অত্যন্ত খারাপভাবে বাংলাকে অপমান করেছেন। তিনি বলছেন গিয়ে Bihar কে বাংলা হতে দেবেন না। এটা তো বাংলার ইতিহাস, কৃষ্টি, সংস্কৃতি, বাংলার মানুষকে অপমান করা। কোন Giriraj Singh? যে Giriraj Singh এখানে 100 দিনের কাজ করিয়ে টাকা দেন না, কেন্দ্রের বকেয়া বাংলার অধিকার বাংলাকে দেওয়া হয় না, সেই Giriraj Singh যিনি অভিষেক ব্যানার্জির নেতৃত্বে প্রতিনিধি দল দেখা করতে গেলে কার্যত পালিয়ে বেড়ান, সেই Giriraj Singh. Giriraj Singh বাংলাকে অপমান করেছেন, এর জবাব Giriraj Singh পাবেন। Bihar কে বাংলা হতে দেবেন না, এটা একটা বাংলাকে, বাংলার ইতিহাস, বাংলার সংস্কৃতি, বাংলার সাফল্য এখনো আজ পর্যন্ত, এই মুহূর্ত পর্যন্ত কৃষি থেকে বহু ক্ষেত্রে শিল্প, মাঝারি শিল্প, বড় শিল্প, কুটির শিল্প, স্বনির্ভরতা, মহিলা শিল্পোদ্যোগী, সবেতে বাংলা এগিয়ে। বাংলার ইতিহাস, বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি, বাংলা আজ যা ভাবে গোটা ভারতবর্ষ সেই কথা পরে ভাবে। মহামতি গোখলে থেকে শুরু করে আজ পর্যন্ত সেইটাই মূল বার্তা। মমতা ব্যানার্জি একের পর এক স্কিম করছেন, আপনারা নকল করছেন। আপনারা সেই স্কিমগুলোর নাম করে অন্য রাজ্যকে ভাঁওতা দিচ্ছেন, সেটা পালনও করছেন না ঠিক করে। ফলে Giriraj Singh যা বলেছেন, বাংলার মানুষের কাছে তার ক্ষমা চাইতে হবে, আর ক্ষমা না চাইলে এর উপযুক্ত জবাব গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনে অতীতেও পেয়েছে এনারা, ভবিষ্যতেও পাবেন।